আমাদের সবার এখন একটাই চিন্তা যে বড় সড়ো ভূমিকম্প হলে আমরা কি করব বা আপনি কি করবেন? খাটের নিচে লুকাবেন? ম্যাক্সিমাম খাটই তো এখন বক্স খাট। ডাইনিং টেবিলের নিচে লুকাবেন? সব তো কাচের টেবিল, কোথায় লুকাবেন বলেন তো? দৌড়ে নিচে চলে যাবেন? এটা হচ্ছে সবচেয়ে রিস্কি অপশন। আর ছাদে চলে যাবেন, এটা উপরতলায় যারা থাকে তারাই পারবে, যারা মাঝামাঝিতে আছে তাদের চিন্তা ভাবনা করতে করতেই সব ডিসিশন আর নিতে হবে না। ঢাকা ছেড়ে গ্রামে চলে যাবেন, কিন্তু কতদিন? যেদিন ঢাকায় ফেরত আসবেন সেদিন কি হতে পারবে না? সো এসব ফালতু আলাপ ছাড়া কিছুই মনে হয় না। সবচেয়ে বড় কথা আল্লাহ যেটা ভাগ্যে রাখছে সেটাই। বটম লাইন is, যদি সাত আট মাত্রার ভূমিকম্প হয়, we can do nothing, nothing to save our self. কারণ হচ্ছে ঢাকা শহরের ম্যাক্সিমাম বাড়ি কোনো ইম্পেন্ডিং ভূমিকম্পকে মাথায় রেখে করাই হয় না। লিটারেলি আমরা কখনো চিন্তাও করি নাই যে দশ বছর আগেও যে ঢাকায় এরকম ভূমিকম্প হইলেও হইতে পারে বা এত বড় মাত্রায় হইতে পারে, এটা কেউ ভাবে নাই। মানুষ শুধু ভাবছে বিএনপি আসলে কি হবে, আওয়ামী লীগ আসলে কি হবে, এই সরকার কি করবে, ওই সরকার কি করবে, এগুলো নিয়েই মাথা ব্যথা। আমাদের অ্যাকচুয়ালি কিছুই করার নাই, কোথাও যাওয়ার নাই। ঢাকায় যদি সাত আট মাত্রার ভূমিকম্প হয়, সেভেন্টি পার্সেন্ট মানুষই শেষ হয়ে যাবে, আর যারা বেঁচে থাকবে ওইটাকে বেঁচে থাকা বলবে না। সো সম্পূর্ণ আল্লাহর উপর ভরসা, আর কিচ্ছু করার নেই।